নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরব, যার জন্যে আমি আজকে তোমাদের সামনেও এলাম। আমি আজকে একটা ডায়েটের ভিডিও দেখাবো, যাদের ধরো ওয়েট অনেক বেশি অথচ হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ওয়েট কমাতে বলছেন ডাক্তাররা কিন্তু তোমরা পারছো না, তাদের জন্য, এবং যারা সুস্থ আছো কিন্তু ওয়েট অনেক বেশি, ওয়েট কমাতে চাইছো, তাদের জন্য আমি আজকে একটা ডায়েটের ভিডিও তোমাদের করে দেখাবো। এটা খুবই একটা উপকৃত ভিডিও, কারণ আমি নিজে করে অনেক ফল পেয়েছি বলেই আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা করানোর আগে আমি তোমাদের কিছু কথা বলবো। যেমন ধরো, এই ডায়েটটা যখন করবে অবশ্যই প্রচুর পরিমাণে জল খাবে, আর কালো চা অথবা গ্রিন টি দুটোই যত খুশি তত খেতে পারো, কোনো অসুবিধা নেই। নাম্বার টু হচ্ছে, এই ডায়েটটা আমার ব্যক্তিগত মতামত কুড়ি বছরের নিচে বয়সে করো না, কুড়ি বছরের ওপরে হলে তবেই করো। আর এই ডায়েটটা বছরে ম্যাক্সিমাম হলে দুবার, না হলে একবারই করো। দুবার মানে আমি সাত দিনের ডায়েট, এটা সাত দিন করলাম, দুদিন গ্যাপ দিয়ে আমি আবার সাত দিন করলাম, ওরকম নয়। ধরো তুমি আজকে থেকে শুরু করলে সাত দিন, তারপরে ছ মাস আর করবে না, তারপরের ছ মাস তুমি আবার করলে, তাহলে কি বছরে দুবার হলো। নাহলে যাদের অত অসুবিধা, অত দরকার নেই এত ওয়েট কমানোর, তাহলে বছরে একবারই করো। কিন্তু ডায়েটটা করার পরে অবশ্যই খাবার দাবারের উপর মেনটেন তোমায় রাখতে হবে। তুমি খাবে সব কিছু, ডায়েটের মতোই খাবে তেমন নয়, কিন্তু তোমাকে খাওয়াটা কিন্তু কন্ট্রোল করতে হবে। যে কোনো ভাজা ভুজি, তেল, অয়েলি এই খাবারগুলো একটু অ্যাভয়েড করতে হবে। ভাতের পরিমাণ কম খেয়ে সবজির পরিমাণ বেশি খাও, মাছ মাংস বেশি খাও, কোনো অসুবিধা নেই। কিন্তু ডায়েট করার হয়ে গেল, পাঁচ কেজি কমে গেল সাত দিনে, তারপরে আমি অনেক খেতে লাগলাম, সেটা করো না। তবে চলো শুরু করি আমার আজকের ডায়েটের ভিডিও, তোমাদের দেখাই কি কি করছি, কি কি বলছি, এবং তোমরা সেগুলো কিন্তু মন দিয়ে করবে। তবে চলো শুরু করি। ডে ওয়ান, প্রথম দিন শুধু তরমুজ খাবে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনবারে এক বাটি এক বাটি এক বাটি করে তিন বাটি তরমুজ খাবে, অন্য কোনো ফ্রুটস খাবে না। তার সাথে প্রচুর পরিমাণে জল খেও আর কালো চা বা গ্রিন টি খেতে পারবে।
জল চা খেলে অ্যাসিডিটি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর খিদেটাও কম পাবে, কারণ তিন বাটি তিনবার তরমুজ ছাড়া আর কিচ্ছু খাওয়া যাবে না। এবার আসবো ডে টু। ডে টুতে খাবে বয়েলড ভেজিটেবল। আমি সব এখানে লিখেও দিয়েছি, যে সব ভেজিটেবল মিষ্টি না, বিট, গাজর, আলু এগুলো ছাড়া, যেমন বেগুন, ফুলকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, ঢ্যাঁড়স, এগুলো সব সেদ্ধ করে খাবে। যদি লবণ দিতে চাও তাহলে অবশ্যই সন্ধক লবণ দেবে, অন্য কোনো লবণ দেবে না। এবার আসবো ডে থ্রি। ডে থ্রিতে খাবে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল। যেই ফ্রুটসটা প্রথম দিন খেলে তরমুজ, আর তার সাথে যে ভেজিটেবলটা দ্বিতীয় দিন খেলে, এই দুটো মিলেমিশে খাবে। যাই খাও, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সকাল, দুপুর, রাত্রি, এই তিনবারই খেতে পারবে, তার বেশি খাবে না। আর প্রত্যেক দিন প্রচুর জল, ব্ল্যাক টি, গ্রিন টি খেতে পারবে। জলটা তো অবশ্যই খাবে। খুব ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে লেখাও আছে। এবার আসবো ডে ফোর। ডে ফোরে খাবে ছটা কলা আর তিন গ্লাস দুধ। দুটো কলা এক গ্লাস দুধ, দুটো কলা এক গ্লাস দুধ, দুটো কলা এক গ্লাস দুধ, এরম করে তিনবার খাবে। আর এই মিল্কটা হবে skim milk, low fat milk, যে কোনো দোকানেই পাওয়া যাবে। তাহলে ছটা কলা আর তিন গ্লাস দুধ, সকাল, বিকাল, দুপুর। ডে ফাইভে খাবে ছটা টমেটো, তার সাথে প্রোটিন। প্রোটিন যদি ননভেজ খাও তাহলে চিকেন খাবে, যদি ভেজ ফিশ খাবে, আর যদি ভেজ খাও পনির খাবে, নিউট্রেলা খাবে, যাতে প্রোটিন আছে, কিন্তু সেটা যেন দুশো গ্রামের বেশি না হয়। সারা দিনেই দুশো গ্রাম খাবে, ওটাকেই ভাগ করে দুটো করে টমেটো মিশিয়ে খাবে। ডে সিক্সে খাবে ব্রাউন রাইস, যে কোনো দোকানেই পাওয়া যায়। ব্রাউন রাইসের সাথে খাবে হচ্ছে ব্রাউন রাইস, কিন্তু এক কাপ, এক কাপ যাতে ভাত হয় সে এক কাপ ভাত হতে হবে, এক কাপের বেশি ভাত খাওয়া যাবে না। রাইসটা হয়তো রান্না করলে কিন্তু এক কাপের বেশি ভাত খাবেই না। তার সাথে খাবে প্রোটিন। প্রোটিন মানে ননভেজ খেলে চিকেন, ফিশ, ভেজ খেলে পনির, নিউট্রেলা, যাতে প্রোটিন আছে, কিন্তু সেই দুশো গ্রাম ভাতের সাথে ওটা মিশিয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সকাল, দুপুর, রাত। তার সাথে প্রচুর পরিমাণে জল আর ব্ল্যাক টি বা গ্রিন টি।
এবার আসবো ডে সেভেন মানে লাস্ট ডেট। লাস্ট ডেটেও এক কাপ ব্রাউন চালের ভাত, ব্রাউন চালের ভাত করে এক কাপই নেমে একদম, তার সাথে বয়েলড ভেজিটেবল, ভাতের সাথে বয়েলড ভেজিটেবল যেইগুলো আগে খেয়েছিলে সেই ভেজিটেবলই লো ফ্যাট ভেজিটেবল, যাতে কোনো মিষ্টি নেই, যেমন আলু, গাজর, বিট এগুলো একদম খাবে না, অন্য যে কোনো সবুজ রঙের ভেজিটেবল যা থাকবে মিশিয়ে খেতে পারো। এটাই হলো আমার সেভেন ডেজ ডায়েট। আশা করি আমার ডায়েটের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং আমিও অবশ্যই মনে করব তোমরা যদি উপকৃত হও আমাকে জানাতে একদমই ভুলবে না। আর ডায়েটটা করাকালীন আমি আবারও বলছি, প্রচুর পরিমাণে জল খাবে এবং কালো চা আর গ্রিন টি খাবে, তাহলে অ্যাসিডিটি হবে না, কারণ ডায়েট মানেই তো কম খাবার। আর তিনবার করে যেরকম বলেছি তিনবার করে খাবে, তিনবারের বেশি চারবার খাবে না। যখনই খিদে পাবে জল খাও, চা খাও, গ্রিন টি খাও, কোনো অসুবিধা নেই। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।